চলো আজকে তোমাদের একটা খুব সুন্দর জায়গায় নিয়ে যাই। ভিডিওটা অনেক পুরনো, তোমরা হয়তো ক্লিপিংস দেখেছো, কিন্তু পুরো ভিডিওটা আপলোড করা হয়নি। তো গোয়া থেকে কর্ণাটকার দিকে যেতে গেলে প্রথম যে মন্দিরটা পড়বে সেটা হচ্ছে মুরুদেশ্বর টেম্পল। তো আমরা যাচ্ছিলাম মাইসোর, কিন্তু আমাদের রাস্তায় সবার প্রথম পড়বে আমরা জানতাম মুরুদেশ্বর, সেই জন্য আমরা সকালবেলা স্নান টান সেরে একেবারে পুজো দেওয়ার উদ্দেশ্যেই সেখানে গেছিলাম। যাওয়ার পর অনেক কিছু জানতে পারলাম। তো এন্ট্রিটা দেখলে কত সুন্দর, এন্ট্রি থেকে অনেকটা ভেতরে যেতে হয়। এই যে দূরে দেখা যাচ্ছে মন্দিরটা। তো এবারে 12টা অবধি মন্দিরে পুজো দেওয়া যায়, আর 12টা বা 1টার ওদিকে আবার 3টে থেকে শুরু হয়। তো আমরা যখন পৌঁছেছিলাম তখন প্রায় 12টা বেজে গেছে। পুজো দেওয়ার টাইম ছিল, কিন্তু আমাদের বন্ধু প্রেম ও এতটা ড্রাইভ করে এসেছে, ও রাজি হয়নি। ও চেয়েছিল আবার ফ্রেশ হবে, জামা কাপড় পরবে, দেন আমরা যাব। তো এইখানে আমরা গাড়ি রেখে ও তো গাড়িতেই এক ঘুম দিল। আমরা ততক্ষণ আমাদের যা অফিসের কাজ ছিল যাবতীয় সেগুলো আমরা দুজনে সেরে নিলাম। তারপরে আমরা একটুখানি মানে একটা জায়গায় এসে বসলাম, কারণ গাড়ি প্রচণ্ড গরম হয়ে যাচ্ছিলো, এতটাই রোদ ছিল। আর দেখতে পাচ্ছ জিনিসটা কত সুন্দর, সমুদ্রের ধারে একেবারে। আর আমরা গেছিও তখন অক্টোবর, এই সময় তো জেনারেলি সমুদ্রে নামতে দেওয়া হয় না। এবার দুজনে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এবার আমরা চললাম মন্দিরের উদ্দেশ্যে। মালা পরে রেডি হয়ে যাচ্ছি আমি মন্দিরের উদ্দেশ্যে। খুব সুন্দর একটা অভিজ্ঞতা। তো রাস্তায় কিভাবে শাড়ি পরবো জানি না, নাহলে আমার শাড়ি পরার ভীষণ ইচ্ছে ছিল। এইবার চলো যাই মন্দিরের ভেতরে। এবার এই সাইডে যে লাইনটা দেখছো, এই লাইনটা যদি ধরো তাহলে এর যে ওপরে নিয়ে যায়, একদম টপ ফ্লোরে নিয়ে যায়। কিন্তু আমরা টপ ফ্লোরে যাইনি, কারণ প্রচুর লাইন দেখতেই পাচ্ছ। আমরা চলে গেলাম সোজা মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। গিয়ে এবার যে প্রথম মন খারাপটা আমার হলো, এখানে পুজো দেওয়া যায় না, ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়। তাই আমি তোমাদের ভেতরের কোনো ক্লিপিংস জেনারেলি দেখাতে পারবো না, লেখাই আছে একদম ছবি বারণ। তো যেখানে যেটা বারণ সেটা মেনে চলার চেষ্টা করি, বেকার হ্যারাসমেন্ট ভাল লাগে না। আর সমুদ্রের ঢেউটা দেখো কত সুন্দর লাগছে। এদিকে আমাদের মন্দির থেকে বেরিয়ে গেছি, মন্দির দর্শন শেষ। ভেতরে শিব ঠাকুর ছাড়াও প্রচুর ঠাকুর আছে, নবগ্রহ বলো এই বলো, মানে সমস্ত ঠাকুরের মেলা বলতে পারো ভেতরে আছে। আমি ওদেরকে দু তিনবার রিকোয়েস্টও করেছি যে এই লিফটটায় করে ওপরে যাওয়ার জন্য, দুজনের মধ্যে কেউ রাজি নয়। তো যাই হোক, বিকেলের দিকে এই হাওয়াটা এত সুন্দর লাগছিল, আর সমুদ্রের পাড় ছেড়ে না একদমই ফিরে আসতে ইচ্ছে করছিল না। তাই আমরা খানিকক্ষণ এইখানটা একটু এনজয় করলাম, বসলাম।
ফটো ছবি টবি তুললাম। এখান থেকে দেখো ওই বড় শিব ঠাকুরটা কিন্তু দেখা যাচ্ছে। এবার বড় শিব ঠাকুরটার কাছেও তোমাদের নিয়ে যাব। বড় শিব ঠাকুরটা যেটা সমুদ্রের পাড়ে বসানো আছে, ওর রাস্তা আবার আলাদা। তো এইখানে খানিকক্ষণ সমুদ্রের হাওয়ায় বেশ খানিকটা সময় কাটিয়ে বেশ ভালো লাগছে। সত্যি বলছি, তোমরা ওয়েদার দেখেই বুঝতে পারছো হালকা হালকা বৃষ্টি পড়ছিল। পারলে কখনো তোমরা যেও, খুব ভালো লাগবে। আর গিয়ে আরেকটা জিনিসও জানতে পারলাম, এটা পুজো দেওয়ার জায়গা না, এটা ঘুরতে যাওয়ার জায়গা। বেকার আমরা মানে খুব আশা নিয়ে গেছিলাম পুজো টুজো দেবো। খুব ভালো লেগেছে বিশ্বাস করো এই বাইরের এই জায়গাটা বসতে ভেতরের তুলনায়, কারণ ভেতরে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর যদি তোমার পান্ডা ফান্ডা কেউ জানা ফানা থাকে তাহলে তোমাকে ওই জোর জবরদস্তি ভেতরে ঢোকাবে শিব ঠাকুরকে ছোঁয়ানোর জন্য। কিন্তু পুজোর সত্যি কোনো সিস্টেম নেই। ডালা তুমি যদি কেনো, ডালাটা জাস্ট পাশে রেখে দেবে, তোমার কাছে রিটার্ন। এখানে যাওয়ার জন্য এটা অনেকটা ওপরে সিঁড়ি বেয়ে উঠতে হয়। চলো তাহলে আমরা যাই বড় শিব ঠাকুরের দিকে। খালি পায়ে এখানে উঠতে হয়। পেছনে মহাভারতের অর্জুন আর কৃষ্ণর রথটা বানানো আছে। আর এইখান থেকে দেখো কত সুন্দর লাগছে। প্রথমেই আছে নন্দী মহারাজ, বড় নন্দী মহারাজ। এখান থেকে পুরো মন্দির কেন, পুরো যতটা শহরটা আছে ততটা শহরটা কিন্তু দেখা যাচ্ছে। আর এত সুন্দর ওয়েদার, সত্যি বলছি খুব ভালো লাগছে। এরপর আমরা এই পুরো জিনিসটাকে প্রদক্ষিণ করলাম। এই যে মন্দিরটা দেখছো, এর ছাতে বসানো আছে মহাদেবকে। আর এইখান থেকে আমাদের প্রদক্ষিণটা শুরু হচ্ছে। এই যে, এই দেখো ছাতের মধ্যে ঠাকুরকে বসানো আছে, আর তুমি একটা পুরো প্রদক্ষিণ করতে পারো। আর যতক্ষণ তুমি প্রদক্ষিণ করবে এত সুন্দর ভিউ পাবে না, মানে সেগুলো ভাষায় বোঝানো যায় না। প্রকৃতির সৌন্দর্য যারা উপভোগ করতে জানো তারা অবশ্যই জানো যে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। হাঁটতে একটু খালি পায়ে কষ্ট হচ্ছিল ঠিকই, কারণ কি জায়গাটা না ভীষণ এবড়ো খেবড়ো। ব্যাস আমাদের মুরুদেশ্বর টেম্পল ঘোরা কমপ্লিট। এরপর আমরা চললাম মাইসোর, ব্যাঙ্গালোর আর উদ্দেশ্যে, তারপর মাইসোর। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর অবশ্যই অবশ্যই যদি কখনো কর্ণাটকার সাইডে বাই রোড আসো, জায়গাটা কিন্তু অবশ্যই ঘুরে যাব। বাই।